হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। Peu's Lifestyle-এ তোমাদের সবাইকে আরও একবার welcome আমার নতুন ভিডিওতে। আজকে কিন্তু একটা স্পেশাল খাবার বানানো হবে, আর তোমরা দেখেই বুঝতে পেরেছো সবাই যে কি বানানো হবে। হ্যাঁ, আজকে গাজরের হালুয়া বানাবো একটু। আর এই গাজরগুলো কিন্তু অনেকদিন আগেই নিয়ে এসেছিল, আর আমার গাজরের তরকারি খেতে একেবারে ভালো লাগে না, যে কারণে ওভাবে শুকিয়েই যাচ্ছিল। আর পাশ দিয়ে তো আস্তে আস্তে গাছ বেরোনোও শুরু করে দিয়েছিল, যে কারণে ভাবলাম আজকে একটু হালুয়াই বানিয়ে দিই, না হলে এগুলো ফেলেই দিতে হবে। যে কারণে আমি এখানে কিন্তু হালুয়াটা বানিয়ে নিচ্ছিলাম। আমি একেবারে শর্টকাট প্রসেসে বানিয়েছি, তো আমি যেভাবে বানিয়েছি চলো তোমাদের সাথে একটুখানি শেয়ার করি। গাজরগুলোকে একেবারে টুকরো করে করে কেটে নেওয়া হয়েছে। তারপরে দুধ গরম করে নিয়েছি, দুধটা ফুটে উঠলে তার ভিতরে গাজরগুলো দিয়ে দিয়েছি। আর গাজর আর দুধটা একেবারে ঘন হয়ে আসলে এই দেখো কিছু আমি চিনি দিয়ে দিয়েছি তার উপরে। আর এই দেখো এই পর্যায়ে কিন্তু প্রায় হয়ে এসেছে, তখন আমি 2 চামচ গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। আর তার সাথে কিছু ড্রাই ফ্রুটস আমি একেবারে ফালি ফালি করে রেখেছিলাম, সেগুলো অ্যাড করে দিয়েছি। আর এখানে কিন্তু আমার গাজরের হালুয়াটা একেবারে রেডি হয়ে গেছে। তো একটা তো মিষ্টি আইটেম হয়েই গেল। তারপরে চলে আসলাম দুপুরের রান্নার দিকে। আজকে ভেবেছি একটুখানি উচ্ছে আলু ভাজা করব, তো সে কারণে এখানে উচ্ছে আলুটা আমি ভেজে নিয়েছিলাম। তারপরে কিন্তু আমার ধৃতাংশু ঘুম থেকে উঠে পড়লো, আর আমি ধৃতাংশুকে নিয়ে ব্যস্ত হয়ে পড়লাম। আর আজকে কিন্তু আমি ওর জন্য এরকম ম্যাগি বানিয়ে দিয়েছি, ও সকালে কিন্তু এরকম ম্যাগিই খেয়ে নিয়েছিল। আর ঘরের এই সমস্ত কাজবাজগুলো করার পর আমি চলে এসেছিলাম ছাদে। ছাদে এসে এই যে দেখছো কিছু জামা কাপড় দুদিন ধরে পড়েই ছিল, শুকায়নি, সেগুলো মেলে দিয়েছি। বাকি আজকে যেগুলো হয়েছে সেই কাপড়গুলো মেলে দিয়েছি। প্রথম দুদিন তো বৃষ্টির কারণে জামা কাপড় কিছু ধোয়া হয়নি, তারপর দুদিন তো জামা কাপড় ধুয়ে দিয়েছি, কিন্তু সূর্যের তো দেখা নেই, যে কারণে শুকাচ্ছে না। ইভেন আজকেও সূর্যের দেখা নেই, আজকেও শুকাবে না। তো কি আর করব, কিছুই করার নেই। ওই 2-3 দিন ধরে যে কাপড়গুলো শুকানো হচ্ছে সেগুলো ঘরে এনে তারপরে আয়রন করে কিন্তু আমরা সেগুলো ব্যবহার করছি। সেভাবে তো শুকোচ্ছে না, ওই আয়রন না করলে কিন্তু কিছুই পরা যাচ্ছে না, খুবই ঠান্ডা কাপড়। তো তারপর তো ঘরে চলে এসেছিলাম। আর ঘরে চলে এসে এই যে ধৃতাংশুকে একটু অরেঞ্জ কেটে দেবো, ও এগুলো নিয়ে একটু বসে থাকবে, ততক্ষণে আমি একটু ঘরের বাকি কাজগুলো সেরে নেব। আর এই যে দেখো ধৃতাংশু কিন্তু অরেঞ্জ আমাকে এখানে গিফট করে দিচ্ছে কেমনভাবে। তারপর স্নান পূজা সব কিছু সেরে একেবারে দুপুরের লাঞ্চ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আর এই যে দেখছো দুই রকম ডাল রান্না করেছি, উচ্ছে আলু ভাজা, তার সঙ্গে আলু মাখা করেছি। আর এই দেখো ধৃতাংশুকে খাওয়াবো বলে এসেছি, আর ধৃতাংশু আলু ভাজা দেখে আলুটার সাথে একটুখানি কিন্তু ভাত মাখিয়ে নেবে।
নিয়ে কিন্তু ও একা একা খাওয়া শুরু করে দেবে। মানে এটা কিন্তু আজকের ভিডিওতে সবথেকে সেরা ছিল। ও প্রথমে কিন্তু এক টুকরো আলুই নিয়েছিল, তারপরে ও ভাবলো যে না, এভাবে তো খাওয়া যায় না, যে কারণে ও আবার ভাতের সাথে মাখিয়ে নিয়ে কিন্তু মুখের মধ্যে দিয়ে দিয়েছে। দিয়ে ওই কোণে গিয়ে দেখো কেমন করে হাসতে লাগছে। সত্যি বলো, এটা কিন্তু খুবই মজার ছিল, আমার তো খুবই মজা লেগেছে, যে কারণে তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর ধৃতাংশ এই দেখো বিছানার মধ্যে খুন্তি, বাটি এগুলো সব রেখে দিয়েছে, আর ফ্রুটগুলো রেখে দিয়েছে, ওগুলো নিয়ে একা একা খেলছিল। তারপরে ওর পাপাও কিন্তু ডিউটি থেকে চলে এসেছিল, আর ওর জন্যে কিন্তু আজকে শুধু এইরকম চকোপাই নিয়ে এসেছে, সেই জন্য ওর মন খারাপ ছিল কেন চিপস নিয়ে আসেনি। আর এই যে সবজিগুলো কিন্তু আজকে দুপুরেই নিয়ে এসেছিল, কিন্তু আমি সন্ধ্যের টাইমটাতে গুছিয়ে নিচ্ছি। এই আলু এনেছে, টমেটো, পেঁয়াজ, ফুলকপি, মূলো এনেছে, আর মটরশুঁটি, বেগুন। আর সন্ধ্যাবেলা বাইরে গিয়ে এই যে মুড়ি, টোস্ট, নামকিন এগুলো নিয়ে এসেছে। মুড়ি শেষ হয়ে গিয়েছিল, আর অনেক দিন ধরে একই বিস্কিট খাওয়া হচ্ছিল, যে কারণে টোস্ট আনতে বলেছিলাম। আর এই যে আমার কিন্তু খিদে পেয়ে গিয়েছিল, যে কারণে এখানে আমি গাজরের হালুয়া খেয়ে নিচ্ছিলাম। আর আমার বর কিন্তু সবজি কেটে দিচ্ছিল, আর ও সবজি কেটে দেবে মানে একেবারে পরিপাটি করে কেটে দেবে। এই দেখো মশলাগুলো কি সুন্দর করে আলাদা আলাদা করে কেটে দিয়েছে, সবজিগুলোও কি সুন্দর করে কেটে দিয়েছে, আর ধুয়েও দিয়েছে পরিষ্কার করে। এবারে আমার শুধু রান্না করার পালা। কড়াইয়ে তেল গরম হলে আমি তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে দিয়ে দিয়েছি। আর এই দেখছো কিছু পরিমাণে বড়ি ভেজে নিয়েছি, তার সাথে কিন্তু আমি এখানে দুটো ডিম ভেজে নিয়েছিলাম। কিছুটা ধৃতাংশুর পাপা আর আমি খেয়েছি, আর কিছুটা আছে, এটা সবজির ভিতরে দিয়ে দেব। আর মশলাটা কষে গেলে তার ভিতরে সমস্ত গুঁড়ো মশলাগুলো অ্যাড করেছিলাম, সেটা কষে গেলে এই যে সবজিটা দিয়ে এটাও সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। আর শেষ পর্যায়ে কিন্তু ওই ডিম ছিল যেটা, সেটা কিন্তু পিস পিস করে এর ভিতরে দিয়েছি। আর এরপরে জিরে পাউডার দিয়ে দিলেই কিন্তু তরকারিটা আমার একেবারে রেডি হয়ে যাবে। আর আমরা খেতে যাব সেই সময় কিন্তু এই যে দেখো নিচে আন্টি আবার এরকম ছোলে ভাটোরা বানিয়েছিল আজকে, তো সেগুলো আবার পাঠিয়ে দিয়েছে। আর আমার ছেলের তো এটা ভীষণই প্রিয় খাবার, ও তো ভাতই খায়নি, এই ছোলা ভাটোরাই খেয়েছে। তারপর কিন্তু আমরাও খাওয়া দাওয়াটা সেরে নিয়েছিলাম। আর এই যে দেখছো আমার বর কিন্তু খেতে বসে যা পারবে না সব আমার থালাতে তুলে দেবে। তোমাদের বরেরাও কি এরকম করে? আমার বর তো ভীষণই এমন করে। তো যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো থেকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।